पीछे हटाइए, पीछे हटाइए। पब्लिक की भीड़ को पीछे हटाइए।
বাঁকুড়া রেল লাইনে বোমাতঙ্ক, ঘিরে ফেলা হলো এলাকা। রেল পুলিশের তৎপরতা। বাঁকুড়া স্টেশনে এই নিয়ে চলল মকড্রিল। বাঁকুড়া স্টেশনের রেল লাইনে বোমাতঙ্ক, রেল পুলিশ দড়ি দিয়ে ঘিরে ফেলল এলাকা। নিয়ে আসা হলো অ্যাম্বুলেন্স, বাজানো হলো সতর্কতামূলক সাইরেন। বাঁকুড়া স্টেশন সকাল থেকেই চলল মকড্রিলের এই চিত্র। 15ই আগস্ট স্বাধীনতা দিবসের আগেভাগেই বড় তৎপরতা বাঁকুড়া রেল পুলিশের। নাশকতামূলক ঘটনা নিয়ে আগাম সতর্কতা রেল পুলিশের। সম্প্রতি রেল লাইনে ঘটে যাওয়া নাশকতামূলক ঘটনা থেকে শিক্ষা নিয়ে অতি সতর্ক রেল পুলিশ। সোমবার সকাল থেকে বাঁকুড়া স্টেশন চত্বরে চলল রেল পুলিশের বিশেষ মহড়া। যাত্রী নিরাপত্তা থেকে নাশকতামূলক ঘটনা সহ নানান বিষয় নিয়ে বিশেষ মক ড্রিল করে রেল পুলিশ।
অ্যাকচুয়ালি আমাদের রিসেন্টলি আপনারা জানেন যে 9 তারিখে একটা অবরোধ ছিল এলডাব্লিউইর, তো বিভিন্ন জায়গায় ডেটোনেটর ব্লাস্ট করেছে। তো আর প্লাস 15 আগস্টের সামনে আসছে, আমাদের তো থ্রেট থাকেই সবসময়। তো ওর উপরে সমস্ত ফোর্সকে কম্বাইন করে একটা ড্রিল করালাম, মক ড্রিল, যাতে সমস্ত ফোর্স আমার কোনো এমার্জেন্সি সিচুয়েশনে যাতে ওখানে রিয়্যাক্ট করতে পারে এবং এমার্জেন্সি সিচুয়েশনে রেস্কিউ থেকে শুরু করে সমস্ত যে আমাদের ডিউটিটা থাকে, কি ডিউটি, সেই ডিউটিটাই আজ শেখানো হলো, কি করা উচিত, কি করা উচিত না।
মানে এটা স্যার সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবেন, তাদের কি করা উচিত যদি এরকম?
সাধারণ মানুষদের উদ্দেশ্যে বলবো, এরকম কোনো কিছু এলে স্পটে যেন না থাকে, প্লাস কোনো রকম প্যানিক ক্রিয়েট না করে। যেমন স্টেশনে একটা প্যানিক ক্রিয়েট করে সবাই ভাগদৌড় করে দেখুন অনেক স্ট্যাম্পেড হয়, সেটা থেকে বিরত থাকুক। আমাদের কাজটা আমাদের করতে দিক, আমরা তো রয়েছি। পাবলিককে যে আমরা ইনস্ট্রাকশনগুলো স্পট থেকে দিই, সেই ইনস্ট্রাকশনগুলো মেনে চললেই অনেকটা আমাদের সুচারুরূপে আমরা কাজটা করতে পারবো।
একটা জিনিস দেখা গেছে যে রেলওয়ে স্টেশনে মানুষের কোনো যদি কোনো আতঙ্কের বাতাবরণ সৃষ্টি হয়, মানুষ সেই জায়গায় এক জায়গায় ভিড় করে যায়, সেক্ষেত্রে মানুষকে ছত্রভঙ্গ করে আপনাদের উদ্ধার কার্য করাটা একটা টাফ হয়ে দাঁড়ায়। সেক্ষেত্রে আপনারা কিভাবে এই মহড়া চালাবেন?
না, আমাদের মহড়াটা এই জন্য আমরা কোনো স্টেশনে বা কোথাও এটা অ্যানাউন্সমেন্ট করি না, এটা এই জন্য একটা আমরা সাইড এরিয়া চুজ করে নিয়েছি। আর স্ট্যাম্প প্যাডের উপরে সেটা আমাদের স্টেশনের উপরে হয়, যেটা আমরা, এটা তো আইইডির উপরে ছিল। স্ট্যাম্প প্যাড বা ভিড় ক্রাউডের ক্ষেত্রে আমরা স্টেশনেও মকড্রিল করি। তো সেক্ষেত্রে আমরা অ্যানাউন্স করে দিই স্টেশনে আগে থেকেই যে যাতে মানুষের ভিতরে একটা প্যানিক ক্রিয়েট না হয়।
Thank you.